ভাবে হয় গোটা পৃথিবীর মানুষ যেন দেখতে পারে, ওর মৃত্যুটা যেন কুত্তার চাইতে আরো খারাপভাবে মৃত্যু হয়। এইটুকু কথা বলে আমি এই মাদ্রাসার সর্বাঙ্গীন কামনা করে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এতক্ষণ আমরা শুনছিলাম মৌলানা মুস্তাফিজুর রহমান সাহেব। এবারে আমরা এর পরবর্তী বক্তা হিসেবে আমরা হযরত মাওলানা মুফতি আমিনুদ্দিন সাহেব কাসিমি, বর্ধমান দক্ষিণ 24 পরগনার জমিয়ত উলামার সম্পাদক হিসেবে তিনি রয়েছেন। আল্লাহ তাবারক তাআলা তার হায়াতকে দারাজ করুন। আর খুব করুণ আবেদনের সাথে বলছি, আমাদের হাতে খুব সময় সংকীর্ণ, দুটোর বেশি পর্যন্ত আমরা প্রোগ্রাম চালাতে পারবো না। তাই যে সমস্ত মেহমান এসছেন বা বক্তা হিসেবে আছেন, খুব সংক্ষিপ্ত অল্প ভূমিকার মাধ্যম দিয়ে যত সংক্ষিপ্ত বলতে পারি আর দিলের পরিপূর্ণ কথাকে আমরা ভাসিয়ে তুলতে পারি, মানুষের হৃদয়কে জাগিয়ে তুলতে পারি, এটাই হচ্ছে বড় আদিব ও সাহিত্যের একটা দিক। আর আমরা আশা করব মৌকা মহল যে হয় সেগুলোকে সামনে রেখে যে সাধারণ মানুষরা আমরা রয়েছি তাদেরকে আরও বেশি সুন্দরভাবে জাগিয়ে তুলব খুব অল্প কথার মধ্যে, আর এটাই আমাদের সাহিত্যিক দিকটা তুলে ধরবো। তাই আমি হযরত মাওলানা মুফতি আমিনুদ্দিন কাসিমি সাহেবকে কেবলমাত্র এই সময় সংকীর্ণের জন্য 5 মিনিট সময় দিচ্ছি, তিনি 5 মিনিটের মধ্যে নিজের কথা শেষ করবেন ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن الجنة تشتاق على خمسة نفر، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. মঞ্চে উপস্থিত ভারতবর্ষের শীর্ষস্থানীয় সূর্য পুরুষ যারা উপস্থিত হয়েছেন ও ভারতের বাহিরে মালয়েশিয়া থেকে যে মেহমানে খাস এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা, সম্ভ্রম, ভালোবাসা জানিয়ে উপস্থিত দিনদরদি, দিন পিপাসু সমাজসেবী, শিক্ষা অনুরাগী, কোরআন প্রেমিক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত সময় মোরাল দুটি কথা। এটা শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, কোরআনী শিক্ষা প্রতিষ্ঠান। আমরা ঠিক বুঝে উঠতে পারছি না এই কোরআনী শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাখ্যা কি। মহান সৃষ্টিকর্তা বিশ্ব মানবের ইহজগৎ পরজগতের কল্যাণের জন্য জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে 23 বৎসর ধরে সঠিক পথের দিশা দিতে গিয়ে 6666টা বাক্য লাভ করেছেন মহান আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যম দিয়ে আমাদের জানিয়েছেন।